আসসালামু আলাইকুম কৃষক ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে সতেরোতম শিডিউল স্প্রে করার জন্য আসি শশার প্রজেক্টে। শশার জমিতে সতেরোতম শিডিউল স্প্রেতে আমি কি কি প্রয়োগ করতেছি সেটা দেখানোর জন্যই আপনাদের মাঝে ভিডিও করার নিয়ে আসলাম। আমি প্রথমে সর্বপ্রথমে কি কি দিচ্ছি সেটা দেখানোর জন্য আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সর্বপ্রথমে আমি দিচ্ছি, এখানে নিয়ে আসছি হচ্ছে স্টারথেন। এটা হচ্ছে এডিফ মাছির জন্য স্টারথেন, লিটারে এক গ্রাম করে। এরপরে দিচ্ছি কল্যাণ কার্বনডাইজিম প্লাস ম্যানকোজেব, এটা ছত্রাকনাশকের জন্য, এটা লিটারে দুই গ্রাম। পরে দিচ্ছি সম্পদ, সম্পদ এটাও পচানোর জন্যে, এটা লিটারে এক গ্রাম। এরপরে দিচ্ছি ইয়োকা, ইয়োকা লিটারে এক গ্রাম, পার লিটারে এক গ্রাম। এরপরে দিচ্ছি ইউপিএল এর অ্যাফিক্স, ইউপিএল অ্যাফিক্স লিটারে এক গ্রাম করে। মূলত এই কয়েকটা স্প্রে করবো আজকে শশার প্রজেক্টে। শশার প্রজেক্টে প্রায় নব্বই দিন পঁচানব্বই দিন হয়ে গেছে শশার গাছে। কৃষক ভাইরা, আমি এখন আমার শশার প্রজেক্টে সতেরোতম শিডিউল স্প্রে করার জন্য আসছি। এই যে আমার শশার প্রজেক্ট, ডাউনি মেলোডিটি প্রচুর পরিমাণে ধরেছে, প্রায় গাছের বয়স প্রায় শেষের দিকে, আর হয়তোবা এক আধ সপ্তাহ বা দশ বারো দিন পর্যন্ত চলবে আশা করা যায়। রমজান প্রথম দু একদিন হয়তো পাবো, পাতেও পারি বা নাও পারি। এখন গাছের কন্ডিশন যে অবস্থা, দেখা যাক কি করা যায়, আল্লাহ ভরসা। ডাউনি মেলোডি তো প্রচুর পরিমাণে লেগেছে, আজকে তো সেই অনুযায়ী ঔষধ স্প্রে করলাম। আশা করা যায় যেখানে যে অবস্থায় আছে ডাউনি মেলোডি সেখানে সেই অবস্থায় থমকে যাওয়ার কথা। আল্লাহ ভরসা, দেখা যাক কতদিন পর্যন্ত আসে, হারভেস্ট করতে পারি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত লাইক করবেন, যত শেয়ার করবেন, তত আমি আমার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।